হ্যালো বন্ধুরা, আজকে আমি জানাবো যে আপনাদের জব কার্ডের যে চারটি কালার আছে, এক হচ্ছে লাল, দুই হচ্ছে সবুজ, তিন সানফ্লাওয়ার, প্লাস চতুর্থ নম্বর হচ্ছে সবুজ। সবুজ, লাল, সানফ্লাওয়ার অ্যান্ড রেড, কোন কালারের কি গুরুত্ব সেটাই আমি নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? তো আপনারা হয়তো কেউ জানেন না, হয়তো অনেকে ভিডিও এই কোনোদিন ছাড়েনি, হয়তো আমি আজ প্রথম ছাড়তেছি। তাই যদি আমার ভিডিওতে একটু হলে আপনি কিছু জানতে পারেন তাহলে লাইক করে পাশে থাকবেন। তো আমি জানাচ্ছি কি কারণে এই চারটি কালার আছে, ঠিক আছে? তো প্রথমে আপনি আপনার জব কার্ড কি আছে, কি অবস্থায় আছে সেটা আপনি প্রথমে দেখে নেবেন, ঠিক আছে? তো প্রথমে যেইভাবে আপনি আপনার জব কার্ড বের করেন সেটা তো আমি অনেকবার ভিডিও বানিয়েছি, তারপরে আপনি একবার চেক করে নেবেন। আপনার এখানে চুজ করে নেবেন আপনার যেই ডিস্ট্রিক্টটা, তারপরে এখানে ব্লক চুজ করে নেবেন। আমার যে ব্লকটা সেটা আমি দেখাচ্ছি, আপনার যে ব্লকটা সেটা আপনি চুজ করে নেবেন, ঠিক আছে? তো আপনার যে কালারটা আপনি আগে চেক করে রাখুন, কি সমস্যা হতে পারে পরবর্তীকালে সেটাও আমি জানিয়ে দেবো এই ভিডিওতে। এই দেখুন, এই যে উপরে আছে কি, এটা আছে সবুজ কালার, ধূসর কালার। আর একটা আছে এই যে, এটা কি কালার, এটা হচ্ছে প্রথমটা হচ্ছে সবুজ ধূসর কালার, আর দ্বিতীয়টা হচ্ছে, তো এই কালারের কি গুরুত্ব সেটা আমি জানাচ্ছি। যে প্রথমটা দেখুন, এই যে সবুজ কালার এবং সানফ্লাওয়ার কালার এবং লাল কালার এবং এই যে ব্ল্যাক কালার, ঠিক আছে, এইগুলা গুরুত্ব কি? সবুজ কালার হচ্ছে আপনার ফটো সহ জব কার্ড, আপনি জব কার্ডে আপনি কাজ পেয়েছেন, তো আপনি আপনার জব কার্ড চেক করে নেবেন যে কি কালারের আছে। সবুজ কালার অর্থ হচ্ছে আপনার জব কার্ডে ছবি সহ আধার লিঙ্ক করা আছে, ঠিক আছে। আর যেটা ধূসর কালার সেটা আপনার ছবি সহ জব কার্ড মানে আধার লিঙ্ক করা আছে, কিন্তু কাজ পাওয়া যায়নি, কিন্তু কাজ আপনি পেতে পারেন। তো আপনাকে কাজ পাওয়ার জন্য কি করতে হবে, যে গ্রামে যে পঞ্চায়েত মেম্বার আছে সেই মেম্বারের সঙ্গে যোগাযোগ করতে হবে যে আমি কাজ করতে চাই। তো আপনি ধূসর কালারে কাজ করতে পারেন, ঠিক আছে। তো আর যদি আপনার রেড কালার হয়ে যায় তাহলে ভেবে নেবেন যে আপনার জব কার্ডে আধার লিঙ্ক নেই এবং ফটো মারা নেই। এই যে লাল কালার, লাল কালার অর্থ হচ্ছে যে আপনার জব কার্ড বন্ধ হয়ে গেছে।
একেবারেই বন্ধ। তো ওটা চালু করার জন্য আপনাকে পঞ্চায়েত মেম্বারের সঙ্গে বা সরকারি আধিকারিক যে আছে অঞ্চল অফিসে, তার সঙ্গে যোগাযোগ করতে হবে চালু করার জন্য। তো ঠিক আছে। আর অথবা রেড কালারের এটাও হতে পারে যে ওই ব্যক্তি মারা গেছে বা কোনোদিন জব কার্ডে কাজ করেনি। তো চারটি কালারের হচ্ছে এই গুরুত্ব, ঠিক আছে। সবথেকে খারাপ কালার হচ্ছে লাল কালার, ধূসর কালার এবং সবুজ কালার এবং সানফ্লাওয়ার কালার থাকলে কোনো অসুবিধা নেই। সবথেকে ভালো কালার হচ্ছে সবুজ কালার। সবুজ কালারের ব্যক্তি কাজ করে থাকে। আর যে এই যে সানফ্লাওয়ার কালার আছে, এতে কাজ করেনি কিন্তু পাওয়া যাবে, আর ঠিক আছে, সব ঠিকঠাক আছে, একমাত্র লাল কালারেই অসুবিধা হচ্ছে, ঠিক আছে। তো আজকে আমি এটা ইনফরমেশান আপনাদেরকে জানালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে পাশে থাকবেন। তো আপনারও কী কালার আপনি চেক করে নেবেন তাড়াতাড়ি, আর নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো thank you, ধন্যবাদ। আজকের দিনে এতটা, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।